শিল নোড়া দিয়ে স্ত্রীকে খুন করে সিলিং ফ্যানে ঝুলে আত্মঘাতী স্বামী। মুর্শিদাবাদের বড়ুয়ায় মর্মান্তিক ঘটনা ঘটল দাম্পত্য কলহে চরম পরিণতিতে। স্ত্রীর মাথায় শিল বা নোড়া দিয়ে আঘাত করে নৃশংসভাবে খুন করার পর নিজের সিলিং ফ্যানে ঝুলে আত্মহত্যা করলেন স্বামী। মুর্শিদাবাদ জেলার বড়ুয়া থানার ঝিকরহাটি গ্রামে এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে। চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায় যে প্রায় পাঁচ বছর আগে ঝিকরহাটি গ্রামের সাহেব বাগদির সঙ্গে বিয়ে হয়েছিল রমা বাগদির। তাদের একটি চার বছরের সন্তানও রয়েছে। ছোটবেলায় মাকে হারানো রমা দাদু দিদিমার কাছে মানুষ হন এবং গ্রামের ছেলে সাহেবকে বিয়ে করেন। বিয়ের পর প্রথমে কিছুদিন সংসার ভালো চললেও সম্প্রতি স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি প্রায় নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়ায়। স্বামী সাহেব বাগদি প্রায় স্ত্রীর উপর অত্যাচার করতেন বলে অভিযোগ স্থানীয়দের। জানা গেছে, বৃহস্পতিবার সকালে রমার দাদু ও অর্জুন দুলাই নামের এক প্রতিবেশী সাহেব বাগদির বাড়িতে যান। অনেক ডাকাডাকি করে ভিতর থেকে কোনো সাড়া না মেলায় তারা জোর করে ঘরের দরজা ধাক্কা দিয়ে খোলেন। ভিতরে ঢুকে যে দৃশ্য দেখেন তাতে শিউরে ওঠেন সকলেই। ঘরের মেঝেতে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে রমা বাগদি, পাশেই পড়ে রয়েছে শিলনোড়া। আর একটু লক্ষ্য করতে দেখা যায় যে সিলিং ফ্যানে দড়ি দিয়ে ফাঁস লাগানো অবস্থায় ঝুলছেন স্বামী সাহেব বাগদি। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় বড়ুয়া থানায়। পুলিশ এসে দুজনের দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। স্থানীয়দের অভিযোগ, নিত্যদিনের ঝগড়া বিবাদের জেরে সাহেব বাগদি তার স্ত্রীকে শিল দিয়ে মাথায় আঘাত করে খুন করেন এবং তারপরে নিজে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হন। এই অভিযোগের ভিত্তিতে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে বড়ুয়া থানার পুলিশ। পারিবারিক অশান্তি জেরে ঘটে যাওয়া এই জোড়া মৃত্যুর ঘটনায় গভীর শোকের ছায়া নেমে এসেছে ঝিকরহাটি গ্রামে।
কিভাবে ঘটনাটা ঘটলো?
ঘটনার ব্যাপারে আমরা কিছু জানি না। কাজ করতে যাওয়ার কথা ছিল আজ দুটো থেকে, যাইনি। তারপরে এসে একজন ডাকতে আসে, আর দাদুরা সবাই এখানে দাঁড়িয়ে থাকে, গেট খুলে দেখছে গলায় দড়ি দিয়ে দাঁড়িয়ে আছে। তারপরে থানাতে ফোন করলাম রাকেশ দাকে যে এই ব্যাপারে এই ঘটনা হয়ে গেছে। তো রাকেশ দা তার পরিবর্তে বললো যে ভিডিও করো, ভিডিও করে গলার ফাঁস খোলো, যা করে দেখো বেঁচে আছে কি না। নিয়ে বেঁচে আছে মরে গেছে। তারপর পুলিশ পুলিশ এলো, সব কিছু ব্যবস্থা এখন চলছে।
কি মানে কিভাবে মারা গিয়েছে শুনলেন দুজনে?
কী করে জানবো এই ব্যাপারে আমরা কিছু জানি না,
স্ত্রীকে, স্বামীকে আগে স্ত্রীকে মেরে দিয়েছে এরকম?
কিছু জানি না এই ব্যাপারে আমরা। যে মেয়ের রেস্টুরেন্টে কাজ করতো, রেস্টুরেন্টে শেফ ছিল।
কি কাজ করতো আপনার ওখানে? আচ্ছা, কতদিন ধরে কাজ করছিল?
আমার ওখানে ওই রেস্টুরেন্ট ওপেন করা বাইশ থেকে পঁচিশ দিন হবে এরকম। বাইশ তারিখ ওপেন করেছে, মানে আট দিন, আর এদিকে পনেরো দিন পঁচিশ দিন হবে এরকম।
আচ্ছা, কি যে মানে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা বা এরকম কোনো কিছু কি শুনেছিলেন যে এরকম?
না, এরকম কোনো কোনো জিনিস নেই।